Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো যে ভাগ্যলক্ষ্মী বলে একটি বাংলা ছবির টিজার নিয়ে, যে টিজারটা আজকে ড্রপ করা হয়েছে। টেন্থ জানুয়ারি ছবিটা রিলিজ করতে চলেছে। ছবিটা প্রডিউস করেছে নন্দী মুভিজ, নতুন প্রডিউসার্স আর কি, এবং এদের ব্যাক টু ব্যাক কিছু লাইন আপ রয়েছে। এরপর পর কিছু ছবি তারা প্রডিউস করেছে। ম্যাডাম সেনগুপ্ত বলে একটি ছবি আসছে, ঋতুপর্ণা সেনগুপ্ত, সেটাও তারা প্রডিউস করেছে। এনিওয়ে, এই ছবিটা ডিরেক্ট করেছেন mainak bhaumik এবং এই ছবিতে লিড চরিত্র প্লে করেছে ritwick chakraborty এবং সোলাঙ্কি রয়েছে। তো এটা mainak bhaumik নিজের কমফর্ট জোনের বাইরে গিয়ে একটা ছবি বানিয়েছে। এটা বেসিক্যালি একটা ক্রাইম থ্রিলার প্লাস ডার্ক কমেডির একটা টাচ রয়েছে এটার মধ্যে। দেখুন, mainak bhaumik এবং ritwick chakraborty একসাথে যখনই কাজ করেছে, বিবাহ ডায়েরিজের মতো কাজ তারা দিয়েছে বা হ্যাপি পিলের মতো কাজ দিয়েছে। হ্যাপি পিল অতটা লোকে বেশি দেখেনি, বিবাহ ডায়েরিজ তো প্রচুর লোকে দেখেছে। হ্যাপি পিল যদি না দেখে থাকেন, হইচইতে অ্যাভেলেবেল আছে, আপনারা গিয়ে অবশ্যই দেখুন, দারুণ একটা সিনেমা। এনিওয়ে, তো তারা দুজন একসাথে খুব ভালো কাজ করেছে। এবার তারা mainak bhaumik নিজের জোন থেকে বেরিয়ে একটা অন্যরকম কিছু ট্রাই করছে এবং ঋত্বিক চক্রবর্তীকেও আমরা একটা নতুনভাবে দেখতে পাচ্ছি। সেইটার জন্য আমার প্রচন্ড এক্সাইটমেন্ট আছে, কারণ এই ডিরেক্টরও আমার খুব পছন্দ। একটা টাইমে mainak bhaumik কিন্তু কিছু কাল্ট কাল্ট ছবি বানিয়েছে, ঠিক আছে, মাছ মিষ্টি অ্যান্ড মোর, the bedroom, এই ধরনের খুব ভালো ভালো ছবি বানিয়েছে। এবং তার পরবর্তীতে মাঝে সে নিজের জোন চেঞ্জ করে একান্নবর্তী, চিনির মতো ছবি করছিল, যেগুলো খুব একটা আমার পছন্দ নয়, বাট চিনি কিন্তু খুব সেই সময় সাকসেসফুলও হয়েছিল। এনিওয়ে, সে mainak bhaumik আবার একটা নিজের এক্সপেরিমেন্টাল জোনে ফিরছে, এটার জন্যই আমি খুবই খুশি। এবার যদি এই টিজারটা নিয়ে পার্টিকুলারলি কথা বলি, আমার টিজারটা কিন্তু ব্যাপক লেগেছে। টিজারটাকে না পুরো ডিজাইন করা হয়েছে, দেখবেন মিউজিকের বেসিসে, ডায়লগ কিন্তু বেশি নেই, একদম টিজারের শেষে একটা ডায়লগ আমরা শুনতে পাচ্ছি, বাকি কিন্তু বেশিরভাগ সাইলেন্স রাখা হয়েছে। পুরো জিনিসটাকে ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে সিং, মানে যেভাবে সিন আসছে সেভাবে বিট বাই বিট সাউন্ডে, মানে সাউন্ড কাটে করা হয়েছে, সেটা খুব ইন্টারেস্টিং লাগছে। এবং যে ভিজুয়ালসগুলো আমরা দেখতে পাচ্ছি সেই ভিজুয়ালসগুলো কিন্তু খুবই মানে ইন্টারেস্টিং আর কি। তো গল্পটা যেটা দেখে মনে হচ্ছে, টিজারটা দেখে আর কি গল্পটা যা আন্দাজ করছি, যে এই যে একটা দম্পতি আছে, এবার এদের হয়তো ফিনান্সিয়াল মানে ক্রাইসিস আছে, বা হয়তো এদের বিয়েটা ভালো চলছে না এই সোলাঙ্কি এবং ritwick chakraborty, এবং তারপরে তাদের জীবনে একটা কোনো ঘটনা ঘটছে, যে কারণে এই দুজন হাজব্যান্ড ওয়াইফ মিলে একটা লোককে মেরে ফেলছে। এবার বাকি গল্পটা হচ্ছে যে এই যাকে মেরে ফেলেছে তার বডিটাকে এটা ডিসপোজ করবার চেষ্টা করছে, একটা সুটকেসে করে, একটা লাল সুটকেসে করে। এবার এই হয়তো ডিসপোজিংটা করবার সময় এই যে লোকটাকে মেরে ফেলেছে এরা অ্যাক্সিডেন্টালি, তার কাছে প্রচুর টাকা পয়সাও পেয়েছে, ওই জন্য ভাগ্যলক্ষ্মী নাম। এবং এটা যে পোস্টারটা দেখবেন এসেছিল, সেই পোস্টারটা দেখা ছিল মানে অ্যানাউন্সমেন্ট পোস্টার টাইপের, যে ব্যাগ, ব্যাগের মধ্যে থেকে টাকা বেরিয়েছে এবং সামনে আমরা যে লক্ষ্মীর যেরকম পায়ের ছাপ দেখি সেগুলো রক্তের মধ্যে করা ছিল, ঠিক আছে। তো তার মানে কি, টাকা যেরকম আসছে তার সাথে একটা মানে একটা মানে রিস্ক নিয়ে আসছে। তো এই যে লোকটাকে মেরে ফেলেছে তার কাছ থেকে ওই ব্যাগ থেকে প্রচুর টাকা তো তারা পেয়েছে, তাদের ফিনান্সিয়াল ক্রাইসিসটা হয়তো সলভ হয়ে গেছে, কিন্তু এর সাথে মানে আরো কিছু চ্যালেঞ্জেস তাদের জীবনে চলে এসেছে। এবার এই যে লোকটা যাকে মেরে ফেলেছে, এ হয়তো ক্রিমিনাল, এ কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে ইনভলভ আছে। এবার তার গ্যাংয়ের লোকেরা তাকে খুঁজছে, বা তার কাছে কিছু এক্সপেন্সিভ ছিল, বা এই যে ব্যাগটাকেই পার্টিকুলারলি তারা খুঁজছে। এবার তারা দুটো কন্ট্রাক্ট কিলারকে ছাড়ছে, এবং এই যে কন্ট্রাক্ট কিলার দুটোকে আমরা দেখতে পাচ্ছি টিজারে জাস্ট দু ঝলক দেখতে পেয়েছি, যুধাজিৎ এবং দেবপ্রিয় প্লে করছে। এদেরকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, আমার দেখে অ্যাটলিস্ট মনে হয়েছে যে এই দুটো ক্যারেক্টার ইন্সপায়ার্ড হচ্ছে পাল্প ফিকশনে ভিনসেন্ট অ্যান্ড জুলস থেকে, ঠিক আছে, মানে আমাদের জন ট্রাভোল্টা আর স্যামুয়েল এল জ্যাকসনের যে দুটো ক্যারেক্টার ছিল।
সেই টাইপেরই লাগছে। হ্যাঁ, এবং এর একটা কোনো হয়তো সমিতি থেকে বিলং করে, কোনো একটা মানে এজেন্সি থেকে যেটা আর কি কন্ট্রাক্ট নেয়, এবং তার হেড হয়তো ওই লোকাদা, যে নিশ্চয়ই ওনাকে চেনেন, উনি পরপর ব্যাক টু ব্যাক প্রচুর ছবি করেন, মানে মন্দার দিয়ে উনি নাম করেছিলেন, তো উনি মনে হয় এই মানে এই এজেন্সিটার মাথা। এবং যে লোকটার ব্যাগটা এটা হারিয়ে গেছে সেটা আমার মনে হচ্ছে সুজন নীল, তাকেও আমরা এক ঝলক দেখতে পাই। সে একটা একটা রেস্টুরেন্ট চালায়, যেটা রেস্টুরেন্টটা চালায় যেটা হচ্ছে একটা মানে মানে ফ্রন্ট হিসাবে, এবং হয়তো পিছনে সে ইলিগাল কাজকর্ম করে। তো এরকমই এবার এই হাজব্যান্ড ওয়াইফটা কি পারবে এই পুরো বডিটাকে চাপা দিতে, পুরো জিনিসটাকে ধামা চাপা দিয়ে দিতে এই কেসটাকে, এবং তারা মানে একদম এই জায়গা থেকে বেঁচে বেরিয়ে যাবে টাকা পয়সা নিয়ে, নাকি তারাও পুরো এই যে ক্রাইমের ওয়েবটাতে ফেসে গিয়ে মারা যাবে। এবার এর প্রেজেন্ট দেখুন, এই গল্পটা তো এই ধরনের গল্প আমরা দেখেছি, কিন্তু how you are treating the story, এই ট্রিটমেন্টটা কিন্তু প্রচন্ড ডার্ক ভাবে করা হচ্ছে। সেটা ভিজুয়ালি আপনি বুঝতে পারবেন যে ডার্কনেসটা আপনি ফিল করবেন, যেভাবে রক্তাক্ত ইত্যাদি জিনিসপত্রগুলো হচ্ছে, খুব ডার্ক একটা জোনের মধ্যে অপারেট করছে, সেটা ভিজুয়ালি হোক, সেটা যে জিনিসগুলো দেখতে পাচ্ছি আমরা সেটার মধ্যে মানে গ্রিটি ভাবে প্রেজেন্ট করা হয়েছে। মানে একটা খুনকে তো আপনি অনেকভাবে দেখাতে পারেন, রক্ত কীরকমভাবে স্প্ল্যাট করছে সেটার উপর ডিপেন্ড করছে যে কীভাবে আপনি জিনিসটাকে ট্রিট করছেন। এবং যেটা বললাম যে ডার্ক কমেডি টাচটা কোথায় আছে, দেখবেন লাস্ট শটটাতে একটা খাটের উপর থেকে টপ অ্যাঙ্গেলে শট নেওয়া হয়েছে, ঋত্বিক আর সোলাঙ্কি পাশাপাশি শুয়ে আছে, একটা বডি ডিসপোজ করে আসার পরবর্তীতে তাদের উপর ফিজিক্যাল যে এক্সারশন হয়েছে সেটা তারা মানে আর পারছে না, বলছে যে কি হবে, আমাদের পুরো গায়ে তো রক্ত লেগে আছে। এবং একটা বডিকে যখন অ্যাকচুয়ালি কোনো লোককে আপনি মারেন পুরো বডিতে রক্ত ছিটকে পিটকে লাগে, তো বলছে যে যা হবে কাল দেখা যাবে। তখন বলছে যে একটা লোককে মেরে মানে তুমি বিপ্লবী বিপ্লবী ভাব চলে এসছে। তো ওই জায়গাটার মধ্যে মানে লাইন ডায়লগটা কিন্তু, এবং যেটা আপনাদেরকে কদিন আগে আমি বলছিলাম একটা ভিডিওর মধ্যে, ড্রাই উইট, এটাকে আমরা ড্রাই উইট বলি। তো ঋত্বিক যেভাবে লাইনটাকে ডেলিভার করছে, লাইনটা হয়তো মানে ওই ওই সিচুয়েশন একদম পুরো অফ একটা লাইন, কিন্তু যেভাবে ডেলিভার করছে সেই জন্য শুনতে আর কি একটা মানে একটা হাসি পেয়ে যাচ্ছে আর কি। এবং আমার মনে হয় ট্রেলার লেভেলে আমরা এই ডার্ক কমেডি ফ্লেভারটা আরো বেশি করে পাবো। এবং mainak bhaumik কিন্তু স্মার্ট কমেডি এবং স্মার্ট লাইন্স লিখতে খুবই মানে খুবই ভালো পারেন আর কি। সেটা তার যদি আগের ছবি আপনারা দেখেছেন, মানে এই চিনির ফেজটার আগের যে ফেজে যে যে ছবি উনি বানাতেন সেখানে কিন্তু পরিষ্কার ওই ব্যাপারটা বুঝতে পারবেন। তো আমার ওভারঅল মানে ভিজুয়ালি ব্যাপারটা বা এই যে ট্রিটমেন্টটা, এই যে ডার্ক একটা অ্যাপ্রোচের ট্রিটমেন্ট এবং তার সাথে ডার্ক মানে হিউমার ইনফিউজ করা, এই যে ওভারঅল ট্রিটমেন্টটা, সেগুলো সব ভালো লেগেছে। এবং ডেফিনেটলি ritwick chakraborty এবং সোলাঙ্কিকে খুবই ভালো লাগছে। তারা পুরো জিনিসটা মানে কিভাবে এই জিনিসটাকে পুল অফ করে, তাদের মধ্যে একটা ফ্রাস্ট্রেশনও কাজ করছে, একটা ইন্টারনাল টার্ময়েলও কাজ করছে, সেটাও আমরা কিছু কিছু ঝলকে দেখতে পাচ্ছি টিজারের মধ্যে। এবং তার সাথে ritwick chakraborty খুব দারুণ অভিনেতা, সব রকমের ফরম্যাটের মধ্যে, সেটা কমেডি হোক, সেটা একদম পুরো স্ল্যাপস্টিক কমেডি হোক, একদম সিরিয়াস ড্রামা হোক, আবার এই থ্রিলার জোনের মধ্যে সবকিছুর মধ্যে একটা ন্যাচারাল এমন একটা এসেন্স তিনি ধরে নেন, দারুণ লাগছে। আর সোলাঙ্কির সাথে কখনো আমরা ঋত্বিককে দেখিনি পেয়ার করতে, তো দেখা যাক সেই কেমিস্ট্রিটা কিরকমভাবে ওয়ার্ক করে, সেটাও দেখার মতো বিষয় হবে। এবং বাকি ওয়ার্ল্ডটাও খুব ইন্টারেস্টিংভাবে প্রেজেন্ট করা হয়েছে, যে রেস্টুরেন্টের ফ্রন্ট রেখে পিছনে ইলিগাল অ্যাক্টিভিটিস করছে ইত্যাদি। তো পুরো ওয়ার্ল্ডটা আমার খুব ইন্টারেস্টিং লাগছে, টিজারটা আমার খুব ভালো লেগেছে। আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং কমেন্ট সেকশনে পিন করে দেবো, আপনারা অবশ্যই গিয়ে চেক আউট করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। So that was it, thank you so much watching this video. এটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.